মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজকে কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা। বন্ধুগণ, তোমরা দেখতেই পাচ্ছ সকালের টিফিন, এঁচোড়ের তরকারি আর এদিকে হচ্ছে গরম গরম রুটি। তাহলে সকালের টিফিন আমি করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো বন্ধুগণ, তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ে এখন কলেজে যাবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে, চুল বাজছে, রেডি হচ্ছে। ছটায় আস্তে আস্তে তো সাতটা বাজবে। বাই। কি করছো তুমি? খালি বলে গরমে পাচ্ছি না, গরমে এসিতে থাকতে থাকতে এমন বাজে ব্যাড হ্যাবিট হয়ে গেছে সে বলার মতন না। কি বলবো তো, গরমে আর পাচ্ছি না, গরমে আর পাচ্ছি না, গরমে আর পাচ্ছি না, ওর একটাই কথা খালি। তাহলে আর সব স্টুডেন্টরা যায় কি করে কলেজে?
না না না, আমি পাউডার
সাবধানে যাবি, রাস্তা দুপাশ দেখে পার হবি। টাটা।
সত্যি আমার একটা ক্যাডবেরি আনবে দিয়াই। আমার ক্যাডবেরি খেতে খুব ভালো লাগে দিয়াই। কিন্তু শুনবি তো ক্যাডবেরি দেখবি কিটক্যাট আর একটা ক্যাডবেরি।
হ্যালো গাইস, দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তাহলে আজকে আমার একটা পার্সেল এসছে, তা সেটা কি এসছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। চলো তোমরাও দেখতে থাকো কি এসছে। এই দেখো, ট্যাংটা ট্যাং। ভাবছো এত সরু এত ছোট, এটা কি হতে পারে বলো তো? তোমরা বলতে পারবে এটা কি আছে? তারাও খুলছি তোমাদের সামনে দেখাচ্ছি, কাছে নিয়ে এসছি। বাবা, দেখতে পাচ্ছ? বলো তো এটা কি, বলতে পারবে? পারবে না তো, দেখাচ্ছি তোমাদেরকে। কি বলতো, কিছুদিন আগে আমি এসিটাকে আরবান কোম্পানি দিয়ে মানে এটাকে সার্ভিস করিয়েছি। এবার ওরা পরিষ্কার করেছে তো আমার এসিটা, এসির যে স্টিকারটা, স্টিকারটাকে না উঠিয়ে দিয়েছে। তা কেমন লাগছে এসিটা? তা আমি এটা ফ্লিপকার্ট না, এটা মেশো থেকে আমি এটা অর্ডার করেছি। তাহলে দেখো হচ্ছে স্টিকার, দেখো আমি এখনো দেখিনি, তোমাদেরই ফার্স্ট দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধু তোমরা, দেখাতে পাচ্ছি আমি ঠিকঠাক। এটা এসিতে এরকমভাবে লাগাবো। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও প্লিজ প্লিজ প্লিজ। এটা লাগাবো, আমার তো খুব মজা হচ্ছে, আমার তো ভীষণ ভালো লেগেছে স্টিকারটা। তাই এসিতে লাগিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তা চলো টাটা, তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো। দাঁড়াও দেখাচ্ছি আমি এসিটার অবস্থা কি হয়ে যাচ্ছে সেটাও দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও ব্যাক ক্যামেরা। দাঁড়াও লাইটটা ধরিয়ে নি, অন্ধকার। দেখতে পাচ্ছ এসির স্টিকারটা কীরকমভাবে উঠে গেছে। তো এখানটা লাগাবো বলে আমি স্টিকারটা অর্ডার করেছি। চলো, আমার ফোনটা ভেঙে গেছে। এই টাকলা কি খাচ্ছিস তুই এখন? ঘুম থেকে উঠে আঙুর খাচ্ছিস? আদি তুমি আঙুর খাচ্ছ? খাও। বোনের বাড়ি চলে এসেছি। কি কি নিয়ে এসছে?
দেখ বৌদির মাথা পাগল নাকি?
পুঁই শাক,
এত নিয়ে এসছো কেন তুমি?
মাছের ঝোল নিয়ে এসছে। এখন বোনের বাড়ি চলে এসেছি। আবার নাকি আদির মাথা ফেটে গেছে আজকে, সেই ব্যথা জায়গায় ব্যথা খেয়েছে। আদে তুমি কেন মাথা ঝুললি দাও, তোমাকে আমি খুব বকা দেবো।
একই জায়গায় কি হয় না নিজেরা।
আমার বোন এখন মুড়ি মাখছে দেখো,
কে করবে ওর সাথে সাথে?
তো ওই যে আশেপাশে ওই যে যেই যারা আছে তারাই সব দায়িত্ব নিয়ে নিয়েছে যে কেউ বাজার ওই শুধু আসেনি, ওর অসময় দিয়েছে, সবাই আছে, শুধু ওই আসেনি।
আম তেল দিয়ে সিঙ্গারা দিয়ে। বন্ধুগণ তোমরা দেখতেই পাচ্ছ এখন সরু সরু দেশি কচুরলতি নিয়ে এসছে, তিন বান্ডি। আমার বোন বৌদিকে বসিয়ে দিয়েছে ছাড়ানোর জন্য, বৌদি এখন ছাড়াচ্ছে।
না, মোটো বৌদিকে বসায়নি, বৌদি বলেছে আমার ননদের কষ্ট হচ্ছে না, সারাদিন হচ্ছে ডাক্তার বাড়ি করেছে।
ওই যে আমার মা ফোন করছে।
এই আমার জিনিসের গন্ধ এরকম এরকম
টাটা, আমরা এখন বাড়ি যাচ্ছি।
বোধ চলে যাচ্ছে, আমার জন্য দাঁড়াচ্ছে না। বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমার এসিটা পুরো নিউ হয়ে গেছে, কি সুন্দর লাগছে বলো। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। আমাদের তো ভীষণ ভালো লাগছে, আমরা খুব খুশি স্টিকারটা লাগিয়ে, আমাদের তো ভীষণ ভালো লাগে। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। পুরো মনে হচ্ছে নতুন, এসিটা পুরো নতুন হয়ে গেছে স্টিকারটা লাগানোর পর। তোমরাও লাগাতে পারো, ফ্লিপকার্ট, মিশো সব কিছুতেই পাবে তোমরা এই প্রোডাক্টটা। দারুণ দারুণ, অসাম। তাহলে এসিটা চালিয়ে নিই, ভীষণ গরম পড়েছে। চলো দেখো আমার বৌদি কাঁচি নিয়ে বসে পড়েছে অলরেডি, কি করো
ফিতে কাটবো, ফিতে ফিতে গ্যাসের ফিতে কাটবো এখন আমরা।
দেখো আমাদের ফ্লিপকার্ট থেকে একটা গিফট এসেছে।
আপনারা প্লিজ একটু হাততালি দেবেন, আমি এখন ফিতে কাটছি।
হাততালি দাও গুরু, হাততালি দাও, হাততালি দাও মামা, হাততালি দাও, হাততালি দাও,
কি হচ্ছে, তুমি তো ভালো
কাটো কাটো কাটো।
এই যে ফিতে কাটা হয়ে গেল।
হ্যাপি বার্থডে টু you. কাঁচি দিয়ে কাটো। আমার বৌদিকে দিয়ে এটাকে, আরে কাঁচি দিয়ে এরকম করে কেটে দাও না করে এদিক দিয়ে।
আরে পিন আটকানো
হ্যাঁ
কোথায় কাটো, সাইড দিয়ে কাটি, সামনে দিয়ে কাটি যাবে না। কি দারুণ লাগছে।
দেখি, ওয়াও কালারটা দারুণ এসেছে বন্ধুগণ, তোমরা দেখতেই পাচ্ছ।
না না তলে রেড কালার ছাপাটা ওটা ইসে
দিয়েছে তো, হ্যাঁ রেড কালার আছে ব্ল্যাকের মধ্যে।
বিরিয়ানি উদ্বোধন হবে তো রিয়া।
হুম, খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ বন্ধুগণ কি এসছে। এটা আর ভালো করে খুলে দেখালাম না। আবার বোনে, এটা হচ্ছে আমার ছোট বোনকে আমরা জন্মদিনে গিফট করলাম ওর ছেলের জন্মদিন উপলক্ষে। তাহলে আর ভিডিওটা বেশি বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা।
ভালো।